ছোট পর্দার নায়িকা পারসা ইভানা, যিনি এক সপ্তাহ আগে বলেছিল যে shakib khan আমার নায়ক হবার যোগ্য না, শাকিব খানকে আমি তেমন একটা পছন্দ করি না, তিনি নায়ক হিসেবে অন্য কাউকে চুজ করে নিয়েছিলেন। সেই নায়িকা এখন শাকিব খানের তুফান সিনেমার নায়িকা হতে চায়। তিনি একটা ইন্টারভিউর মাঝে এরকম একটা ইঙ্গিত দিছে। দেখেন ভাই ব্রাদার, যখনই আমরা শুনতে পেয়েছি যে তুফান সিনেমার দুইটা নায়িকা থাকবে, এক হলো ওপার বাংলার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের ছোট পর্দার, তিনি বড় পর্দায় অনেক কাজ করছে, নাবিলা। তো যখনই এই দুইটা নায়িকার নাম ঘোষণা পেল, তখনই এই ইভানা শাকিব খানের নায়িকা হবার জন্য তিনি এখন রায়হান রাফিকে ফোন দিতেছে। ভাই ব্রাদার, আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম যেখানে ইভানা একদম স্পষ্ট বলে দিছে যে শাকিব খানকে তিনি তেমন একটা পছন্দ করে না, তিনি অন্য নায়ক নিয়ে কাজ করতে চায়। সেই ইভানা এখন শাকিব খানের নায়িকা হতে চায়, এটা ভাবা যায়? ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের আসলে মতামতটা কি? শাকিব খানের নায়িকা হলে কি ইভানা খুব ভালো করবে? যে ইভানা দুই দিন আগে শাকিব খানকে তিনি পাত্তাই দিলেন না, এখন তিনি শাকিব খানের নায়িকা হতে চায়। দেখেন ভাই ব্রাদার, তুফান সিনেমাটা একটা বিগ বাজেটের সিনেমা, যে সিনেমায় কাজ করার জন্য সব নায়িকাই রায়হান রাফিকে ফোন কল করে। যেখানে ইভানা তিনি দুই দিন আগে বলেছে এক কথা, এখন উল্টে পর পল্টি খেয়ে গেল, শাকিব খানের সাথে কাজ করতে চায়, শাকিব খান এখন তার পছন্দের হিরো হয়ে গেল। এটা কেমন কথা? ভাই ব্রাদার, আমার মনে হয় তুফান সিনেমার যে দুইটা নায়িকা রয়েছে, আমার মনে হয় এই দুইজনই এই সিনেমার জন্য একদম পারফেক্ট। এখানে ইভানাকে নিলে সেই সিনেমা আমার মনে হয় চলবে না, কারণ আমার মনে হয় ইভানার আসলে শাকিব খানের নায়িকা হবার কোনো যোগ্যতাই তিনি রাখেন না। ভাই ব্রাদার, এই বিষয় আসলে আপনাদের কি বলার আছে? এই যে এখন যে ইভানা আবার পল্টি খেয়ে গেল, শাকিব খানের নায়িকা হতে চায়, এই বিষয় আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।